না আইসক্রিম, না পুডিং, না কেক, পাকা আমের এই ডেজার্টটি একবার বাড়িতে অবশ্যই তৈরি করুন, খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে একটা পাকা আমের ডেজার্ট রেসিপি শেয়ার করব, যেটা বাড়িতে থাকা মাত্র 3টি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। বানানোর পদ্ধতি এতই সহজ যা না দেখলে বিশ্বাস করবেন না। আর এইরকম ডেজার্ট পেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। এই পাকা আমের ডেজার্টটি বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার উপর রেখে দিচ্ছি একটা সুতির কাপড়। এবার এর উপরে দিয়ে দিচ্ছি 200 গ্রাম টক দই। অবশ্যই আপনাদের উপকরণের মেজারমেন্টগুলো খেয়াল রাখতে হবে, তাহলে আপনাদের ডেজার্টটা পারফেক্ট তৈরি হবে। আমি এখানে টক দই 200 গ্রাম নিয়েছি। দইটাকে খুব ভালো করে সুতির কাপড়ে মুড়ে নিচ্ছি, দিয়ে এটাকে আমি 30 মিনিট মতো রেস্টে রেখে দেব। তাহলে এই টক দইয়ের মধ্যে থাকা এক্সট্রা পানিটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। উপর থেকে আমি একটা ভারী জিনিস চাপা দিচ্ছি, তাতে করে পানিটা খুব সহজেই বেরিয়ে যাবে। তো আমি এটাকে এখন 30 মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এলাম 30 মিনিট পর। এই পর্যায়ে দইটা বেশ অনেকক্ষণ রেস্ট হয়ে গেছে আর দই থেকে এক্সট্রা পানিটা বেরিয়ে গেছে। দেখুন দইটা এখন অনেকটাই ড্রাই হয়ে গেছে। আর দেখুন দইটা থেকে বেশ অনেকটা পরিমাণ পানি বেরিয়েছে, এটাকে ফেলে দেব। এবার ওই দইটাকে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে একটু হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এখানে আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি, আমটাকে কেটে নেব। এখন বাজারে অনেক ধরনেরই পাকা আম পাওয়া যাচ্ছে, আপনারা যে কোনো পাকা আম দিয়ে এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। আর পাকা আমের সিজন চলে যাওয়ার আগে এই রকম ডেজার্ট অবশ্যই বাড়িতে ট্রাই করুন। দেখুন আমের ভিতরটা কত সুন্দর লাল হয়েছে। এবার এই আমটার ভিতরটাও আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন আমটাকে দেখতে কত সুন্দর লাগছে। এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে আমের পাল্পটা একটা চামচ দিয়ে খুব ভালো করে বের করে নিচ্ছি। দেখুন এতটা আমের পাল্প বেরিয়েছে, এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। খুবই স্মুথলি ব্লেন্ড করতে হবে। দেখুন এবার যে আমি টক দইটাকে ম্যাশ করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি এই ব্লেন্ড করে নেওয়া আমটা। দেখুন খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি আমটাকে। আমের পাল্পের সাথে এই টক দইটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে বিট করে নেব বেশ খানিকক্ষণ ধরে। আপনারা যদি এই প্রসেসটা মিক্সার গ্রাইন্ডারে করতে চান তাহলেও কোনো অসুবিধা নেই, করে নিতে পারবেন। আমি বেশ অনেকক্ষণ ধরে হ্যান্ড উইক্স দিয়ে এটাকে বিট করে নিয়েছি এবং ব্যাটারটা দেখুন এখন খুবই স্মুথ হয়ে গেছে। দেখবেন যেন কোনো দলা পাকানো না থাকে, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি এখানে 150 গ্রাম কনডেন্স মিল্ক ব্যবহার করছি। আমি এর মধ্যে কোনো চিনি অ্যাড করব না, যেহেতু কনডেন্স মিল্কের মধ্যে বেশ মিষ্টি থাকে, তাই মিষ্টিটা এর সঙ্গে অ্যাবজর্ব হয়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে। আপনাদের হাতের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে আপনারা গুঁড়ো দুধ আর চিনিও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। কনডেন্স মিল্কটা দিয়েও আমি আবারও খুব ভালো করে বিট করে নিচ্ছি। এখানে আমি মাত্র 3টি উপকরণ দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। আপনারা সিলভারের যে কোনো পাত্রে এই ডেজার্টটি সেট করতে পারবেন। এবার এই কেক টিনের মধ্যে অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল আমি ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি একটা খাতার কাগজ নিয়ে নিয়েছি, দিয়ে এটাকে গোল করে কেটে নিয়েছি। যে অয়েলটা ব্রাশ করেছি তার উপরে এই পেপারটা বসিয়ে দিলাম, দিয়ে এর উপরেও আমি অল্প রিফাইন্ড অয়েল ব্রাশ করে নেব। আপনাদের হাতের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে এইভাবেও বাটার পেপারটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর যদি বাটার পেপার থাকে তাহলে এইগুলো কোনো কিছু করার কোনো প্রয়োজন হবে না। তো আমি এখানে খুব ভালো করে অয়েল ব্রাশ করে বাটার পেপারটা তৈরি করে নিয়েছি। এবার আমি কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি যে ডেজার্টের ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা। আপনারা ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন কীরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। খুব বেশি পাতলাও না, খুব বেশি গাঢ়ও নয়, ঠিক এরকম কনসিস্টেন্সির ব্যাটারটা তৈরি করে নেবেন। এবার একটি স্প্যাচুলা দিয়ে আমি এই ব্যাটারটাকে খুব ভালো করে স্মুথ করে দিচ্ছি, যাতে এই ডেজার্টটি দেখতে খুব সুন্দর লাগে। এবার এই কেক টিনটাকে আমি একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে মুড়িয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে আপনারা যে কোনো ঢাকনা দিয়েও এটাকে স্টিম করে নিতে পারবেন। তো এখানে আমি ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে মুড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি স্টিম করে নেব। এবার এই ডেজার্টটিকে আমি স্টিম করার জন্য একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ জল নিয়ে নিয়েছি, দিয়ে আমি এটাকে বসিয়ে দিয়েছি। এটার গ্যাসটাকে এখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই ঢাকনা বন্ধ করে 30 মিনিট মতো স্টিম করে নেব। এখন ডেজার্টটা 30 মিনিট স্টিম করা হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। খুব বেশি স্টিম করতে যাবেন না, তাহলে ডেজার্টটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মোটামুটি 25 থেকে 30 মিনিট মতোই স্টিম করে নেবেন।
এখন ফয়েল পেপারটাকে আমি খুলে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ডেজার্টটা আমি কড়াই থেকে নামাবো না, আমি এখন এই ডেজার্টটা কড়াইয়ের মধ্যেই রেখে দেবো যতক্ষণ না রুম টেম্পারেচারে এর তাপমাত্রা আসছে। তারপর আমি এটাকে নামিয়ে ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেব, তাতে করে এই ডেজার্টটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এই পর্যায়ে ডেজার্টটিকে আমি ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর দেখুন ডেজার্টটি কত সুন্দর সেট হয়েছে। আমি উল্টাচ্ছি তবু এই ডেজার্টটা পড়ে যাচ্ছে না। এবার এই ডেজার্টটাকে একটা ছুরি দিয়ে একটুখানি ধারগুলো খুঁচিয়ে নিচ্ছি, তাতে এই ডেজার্টটি ডিমোল্ড করতে খুবই সুবিধা হবে, ডিমোল্ড করার সময় ভেঙে যাবে না। তো আমি চারপাশটা খুব ভালো করে ছুরি দিয়ে একটু খুঁচিয়ে নিচ্ছি। এবার উপর থেকে একটা প্লেট বসিয়ে নিচ্ছি, দিয়ে আমি এই কেক টিনটাকে উল্টে নিচ্ছি। দেখবেন কত সহজে এটা ডিমোল্ড হয়ে যাবে। দেখুন ডেজার্টটা কত সুন্দর ডিমোল্ড হলো, একটু ভেঙে যায়নি। আর উপরে যে পেপারটা আমি দিয়েছিলাম সেটাকে আমি তুলে নেব। এইভাবে ডেজার্টটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, খেতে ভারী মজার হয়। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। এবার এই ডেজার্টটা আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন ডেজার্টটা কতটা সফট হয়েছে। আর উপরে একটু ডেকোরেশনের জন্য আমি এখানে একটু পেস্তা বাদাম আর গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। আর আপনারা দেখুন কতটা সফট এই ডেজার্টটি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। আজকে এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।